কোটিপতি বাড়ির ছেলে এখন আর্থিক সংকটে দিন কাটাচ্ছেন। বাবার বিরাট ব্যবসা, কোটি কোটি টাকা, তার কানা করিও পাননি ছেলে লোকেশ, তেমনটাই দাবি তার। বাবার প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন জনপ্রিয় অভিনেতা। তার ঝুলিতে রয়েছে রাখি পূর্ণিমা, শ্রীমান ভূতনাথ, লোফার, নিয়তি, আসল নকল, এছাড়াও বহু সুপারহিট সিনেমা। শুধু অভিনেতা নন, তার মাও ছিলেন জনপ্রিয় নায়িকা, বাবা ছিলেন নামকরা এক প্রযোজক। তবে আজ হারিয়ে গেছেন সেই বিখ্যাত অভিনেতা। টলিউডের কোথাও আজ আর তাকে দেখা যায় না। সিনেমার কোনো অংশে তাকে নেওয়া হয় না। এখন কিছু গ্রামের অনুষ্ঠানে খুব সামান্য টাকা দিয়ে গান গাইতে আনা হয় এই অভিনেতাকে, তাও বছরে একবার। লোকেশ ঘোষকে সবাই চেনেন। তার অভিনয়ের দক্ষতা ছিল ভালোই। অভিনয় জীবন শুরুর আগে বহু বছর লরির দালালি করেছিলেন লোকেশ। তবে নায়কের অতীতও যে খুব একটা শান্তির ছিল তেমনটা নয়। খুবই কষ্টের মধ্য দিয়ে দিন কেটেছিল তার। রঞ্জিত মল্লিক থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বহু অভিনেতার সঙ্গে স্ক্রিন ভাগ করে নিয়েছিলেন তিনি। কিন্তু বর্তমানে বড় পর্দার সঙ্গে তার অনেক দিন হলো কোনো সম্পর্ক নেই। 90-এর দশকে একের পর এক ছবিতে অভিনয় করে গিয়েছেন। তারপরেও এখন আর তাকে দেখাই যায় না স্টুডিও পাড়ায়। তাকে প্রথম এই ইন্ডাস্ট্রিতে সুযোগ দিয়েছিলেন পরিচালক অঞ্জন চৌধুরী। সেই ছবির নাম ছিল মুখ্যমন্ত্রী, যে ছবিতে প্রথমে অভিনয় করার কথা ছিল প্রসেনজিতের। এই একটা সুযোগই বদলে দিয়েছিল অভিনেতার ভাগ্য। লোকেশ এক সংবাদ মাধ্যমকে বলেছেন, আমার বাবার উপার্জিত এক পয়সাও আমি পাইনি। ছল কৌশল করে আমার দিদি সবটা নিজের নামে লিখিয়ে নিয়েছেন। আমাকে নিজের লড়াইটা নিজেকেই লড়তে হয়েছে কঠিনভাবে। আমার বাবা একটা সময় পরিচালক প্রযোজকদের জনে জনে বলেছিলেন, আমার ছেলেকে কাজ দেবেন না। ফলে চেনা পরিচিত থাকলেও ইন্ডাস্ট্রির কোনো কাকু জেঠু কাজ দেয়নি লোকেশকে। একমাত্র অঞ্জন চৌধুরী ছিলেন ব্যতিক্রম। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের চিকেন পক্স হওয়ার কারণে মুখ্যমন্ত্রী ছবিতে অভিনয়ের সুবর্ণ সুযোগ করে দেন লোকেশকে। তারপর ভাগ্যের চাকা ঘুরে যায় অভিনেতার। সেই সময়ই অঞ্জন চৌধুরীর নাচ নাগিনী নাচ ছবিতেও অভিনয় করার কথা ছিল লোকেশের।